আচ্ছা, তোমাদের সিলেবাসে প্রথমত যে তিনটে তাল আছে, তিনটে তালের মধ্যে দ্বিতাল হলো দাদরা হয়ে গেল। এবার পড়ে রয়েছে কাহারবা। কাহারবা তালের মাত্রা কত? আট মাত্রার তাল এটি। এটা আবার বারবার ভুল করবে না, লেখা আছে আট মাত্রা, এখানে আবার বাংলাতে আবার চার বলে দেবে না, সবগুলোই কিন্তু ইংরেজিতে লেখা আছে, এটা দেখবে, ফলো করবে, ঠিক আছে? কত মাত্রার তাল বললাম? আট মাত্রার তাল। বিভাগ কটি? দুটি, তালি একটি, খালি একটি। বিভাগ সবসময় মনে রাখবে, তালি প্লাস খালি is equal to বিভাগ, এই ফর্মুলাটা সবসময় মনে রাখতে হবে। তালটি সমপদী তাল, সব যতগুলোই তাল হলো এগুলো দাদরা কাহারবা এগুলো সব, যে তালের প্রত্যেকটি পদ মানে প্রতিটি বিভাগের মাত্রার পরিমাণ সমান সংখ্যক থাকে সেখানে বলা হয় সেটি সমপদী তাল। পদ মানে হচ্ছে বিভাগ, এটা বুঝে গেছো? এখানে তালি একটি, খালি একটি। তালি কত মাত্রায় আছে? এক মাত্রায়, খালি আছে পাঁচ মাত্রায়। দেখো এখানে জিরো কোথায় লেখা আছে, ফাঁক, এখানে পাঁচ মাত্রায় লেখা আছে, তাহলে এটা বুঝে যাবে। এবার চলো আমি ঠেকাটা দেখাই। হ্যাঁ, ধাগে তে টে না গ ধি না, ধাগে তে টে না গ ধি না, ধাগে তে টে না গ ধি না, ধাগে তে টে না গ ধি না ধা।
না।